বাইরে বাই, কি কইতাম, মাঝে মাঝে আঁর এত ঝাল খাইতে মন চায়, হিয়াল্লাই কাইল্লা রাইত 12টার হরে কোগা শুকনা মরিচ তেলে বাজি হেইস কুচাই হইরের তেল দি মাখাই খাইছি। সকালবেলা ঘুমেত্তুন উডি মনে অইছে আইজ্জা ঝাল কিছু রান্ধুমি রান্ধুম। হিয়াল্লাই কোগা কাসকি শুটকি এক্কানা বালা করি ধুই আধা ঘন্টার লাই ভিজাই থুইছি। এক কাপেত্তুন কদ্দুরা কম অইতে হারে। 15 গাছে কম অইতো ন। হুনা মরিচ বালা করি ধুই 2 ঘন্টার বেশি আঁই হানিতে ভিজাই রাখছি। এল এগ্গা ব্লেন্ডার লই একে একে দি দিলাম হুনা মরিচ, কদ্দুরি আদা, উগ্গা রসুন, হাঁচ ছগা কাঁচা মরিচ, হেঁয়াইজ, কাসকি শুটকি, কদ্দুরা লবণ, আর যেই হুনা মরিচ গুন আঁই ভিজাই রাখছি, হিয়ানতুন কদ্দুরা হানি দি, এল বালা করি আধা ভাঙ্গা করি এক্কানা ব্লেন্ডার করি লইছি। এল এক্কানা বেশি করি হইরের তেল দি, আঁই যেগিন ব্লেন্ডার করি লইছি, বেগ্গিন দি দিছি। এল দি দিয়ুম কদ্দুরা হলদের গুঁড়ি, কদ্দুরা মইচ্চের গুঁড়ি আর অল্প কদ্দুরা ধইন্যার গুঁড়ি। এল এক্কান লারি লারি আঁই হানি বেগ্গিন শুকাই এলাইয়ুম। আরো কদ্দুরা লবণ দিতে অইবারি। দি আঁই এক্কানা লাইতে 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 হানি বেগ্গিন শুকাই এলাইয়ুম। আর আরেগ্গা কথা বুইজ্জেন নি, আঁর এক্কানা তেল ঝাল বেশি খাইতে বালা লাগে। অই গেছে, এল নামাই এলাইয়ুম। মাগ্গো মা, যে গেরান বাইর অইছে, যেই হোয়াদ অইছে, হেট ভরি ভাত খাইয়ো।